সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। এক ভাই অনেক দূর থেকে আসছে, পাবনা থেকে আসছে। ইনশাল্লাহ ভাইয়ের কিছু কথা বলবো এবং ছোট্ট একটা ভাইয়ের কাছ থেকে এক দুই লাইনে একটা মিউজিক নিব। ভাই আপনি কই থেকে আসছেন?
আমি পাবনা থেকে আসছি, পাবনা থেকে আসছি। ভাইয়ের অনেক ভিডিও দেখছি আসলে, তো ওইখান থেকে ভাইয়ের ভিডিওগুলো দেখে অনেক ভালো লাগছে। আর প্রোডাক্ট কোয়ালিটিগুলো অনেক ভালো। নিতে আসছিলাম একটা, ভাই নিজে মানে নিজের ভাই মনে কইরা অনেক ভালো একটা প্রোডাক্ট আর কি দিল। তো আশা করি ভালো হইব ইনশাল্লাহ। পরবর্তীতে কীরকম হয় ওটা অবশ্যই তো জানাবো ভাই।
আচ্ছা ইনশাল্লাহ। তো আমি একটা কথা বলবো, যারা দূরের থেকে আসবেন অবশ্যই দেখে শুনে বুঝে এবং গান গেয়ে তারপরে নেবেন।
আমার গায়ের যত দুঃখ সয় বন্ধু আরে কর তোমার মনে যাহালয়, বন্ধু আরে কর তোমার মনে যাহালয়।
তো আসেন বাইরে একটা আমি একটা ছোট্ট এক দুই লাইনে গান নিই। খুব সুন্দর দুইটা গান শুনলাম, অবশ্যই আপনারাও শুনবেন। তো ভাইরা পাবনা থেকে আসছে, সব পাবনা যারা আছে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, ইনশাল্লাহ সবাই আসবেন। তো ভাইদের থেকে বিদায় নিচ্ছি। ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ লিটন আহমেদ। আশা ভাইয়ের দোকানে এসে আমার খুবই ভালো লাগছে, এমনকি আশা করি আপনারাও আসবেন এই দোকানে, অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে যাবেন।
আচ্ছা অনেক ধন্যবাদ।
আমার নাম মোহাম্মদ সোলাইমান ইসলাম মিঠুন। তো ভাইয়ের আসলে ব্যবহার অন্যরকম, মানে যেরকম দেখছিলাম অনলাইনে, অনেকের দেখা যায় যে অনলাইনে একরকম, বাস্তবে অন্যরকম। তো কথা কাজে সম্পূর্ণ মিল আছে, আর জিনিসগুলো অ্যাকুরেট, অথেন্টিক। তো আশা করি সবাই আসবেন, ভালো লাগবে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য আর সাপোর্ট দিয়েন আমাদের।
তো ইনশাল্লাহ তো আমি বিদায় নিচ্ছি। আমি নীল আহমেদ জনি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।